আসেন আসেন আসেন, জুস নিয়ে যান, মজার মজার juice.
Hello what's up guys, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো আজকে আমরা করতে চলেছি ড্রিঙ্ক চ্যালেঞ্জ।
আর এখানে আছে অনেকগুলো জুস, আর এটার মধ্যে আমরা তিনজন কম্পিট করতে যাব। একজন আছে আমি, একজন আরেকজন এই, আরেকজন হচ্ছে এই।
আমি আরেকজন এ।
আর চলুন ভিডিওটি শুরু করি। আহারে কামলা রে কামলা। গাইস, আপনাদেরকে যদি চব্বিশ ঘন্টার জন্য কাজের বুয়া চ্যালেঞ্জ লাগে, মানে কাজের বুয়া না ছেলে যদি লাগে, তাহলে এই ভিডিওতে একশোটা লাইক করে দিবেন।
তো এখন আমরা সবাই রক পেপার সিজার করব।
Rock paper Scissor.
paper scissor.
প্রথম হ্যান্ড রক, তুই rock paper scissor, rock paper scissor.
হুম রক ও rock paper scissor, rock paper scissor.
আমি লাস্ট।
লাস্ট.
তো এখন আমরা রোহানকে ব্লাইন্ড করে দেব। করে দাও। এখানে কয় আঙ্গুল?
তিন,
না। এখানে না।
পাঁচ, দশ,
এখানে।
বিশ।
গাইস, এটার মধ্যে কিভাবে হবে আমি রুলসটা বলি। যে মনে করেন আমি এখানে পাওয়ার নিলাম, এখানে দিলাম, রোহানে বললো যে এটা পাওয়ার, তাহলে রোহানের এক পয়েন্ট বেড়েছে। যার আগে এক তিন পয়েন্ট হয়ে যাবে সে হবে উইনার। আমি একটা জুস নিয়ে নেই।
গ্লাসে ঢেলে দিও।
ওকে,
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সুপ্রিয় দর্শক মন্ডলী, সেই মধ্যনগর মাঠ থেকে উত্তেজনার মধ্যে দিয়ে একটি চমৎকার ফুটবল ম্যাচ উপভোগ করে যাচ্ছি। আবার ডেকেশের মাঠে বাড়িয়ে দেবেন চমৎকার ভাবে ওই পঞ্চনগর ওই মাঠের বাহিরে
তো এখন আমরা রোহানকে জুস দিব। রোহান ধরো। স্ট্র,
এখানে স্ট্র আর স্ট্র।
সুপ্রিয় দর্শক মন্ডলী, চলো যাই মাদকের বিরুদ্ধে
লিচি ড্রিঙ্ক ড্রিঙ্কো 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 ড্রিঙ্কো।
শিওর ড্রিঙ্ক। এক পয়েন্ট।
এক পয়েন্ট। ইয়েস ইয়েস। তো আমার প্রথম পয়েন্ট হয়ে গেল। এবার আমাদের জান্নাত।
জান বের বেড়ে
গাইস এখন আমার পালা। আমি পারি না, আমি পারি না। নাও
আমি বেড়ে দেই। ব্লাইন্ড, this is blinding time.
এবার আমি চুজ করব।
এখানে কয় আঙ্গুল?
এবার আমরা জান্নাত।
এক আঙ্গুল। না। এখানে
সে এখন বুঝছে না।
পাঁচ। না, এখন আমাদের রুহান ভাই এখানে ইয়ে করে দেবে।
একেবারে এক গোলে এগিয়ে আছে ওই বিবাহিত ফুটবল একাদশ মোশাররফ ভাই।
আমরা কি
হয় আবার আক্রমণে ওই ইরফান, ইরফান কাকে দেয়? ওই নামাজের সিদারি ইরফান থেকে লম্বা করে আক্রমণে যাওয়ার চেষ্টা ওই কামাল।
এখন আমরা দেখে নিয়েছেন কি বের করছি। শিওর পারবে না, কারণ
করে যাচ্ছি
সাফিন আহমেদ।
রাত বন্ধ করে রাখ।
ফুটবল ম্যাচ
গ্রান শুনে বোঝা যাচ্ছে যে কি ড্রিঙ্ক এটা।
সাফিন বন্ধ করো।
ওই আক্রমণ বাগের খেলোয়াড়
নাও নাও নাও, try try this.
তোমার আদর্শ drink.
Member কাকে দেয়? আবার সে হাসান, হাসান এগিয়ে যাচ্ছে
কি এটা?
কি এটা? Speed. Wrong answer! Wrong answer! Yes! Minus, minus, minus. Guys, এটা পাওয়ার ছিল।
guys, এটা পাওয়ার ছিল, সে বলতে দিল যে স্পিড। এখন আমার বাড়ি, এখন আমারটা
ওর ওর পয়েন্ট মাইনাস। এখন সাফিনের পালা।
বাড়িয়ে দিচ্ছেন দেখতে শুনে লম্বা করে বল, ওই বল করে গেল ওই পশ্চিম সাইডে দিয়ে ওই মাঠের বাহিরে।
নেই।
চমৎকার ভাবে সক্রিয় দর্শক মন্ডলী আজ কেন চাইছেন ওই মাঠের ঘুরেতে
ও মাই গড, ইয়েস, কান
ইয়েস, এবার আমার।
কিরাই শক্তি কিরাই বল শূন্য।
গাইস, এখন আমি চুজ করব।
দেখা যাক কি হয় মোশাররফ ভাই, তাকে সমর্থন দিতে পারবে কিনা দেখা যাক।
তারা
অবহিত ফুটবল একাদশ আবার দেখতে শুরু আক্রমণ যাওয়ার চেষ্টায় ওই রাসেল, ওই হাসান, হাসান কাকে দেয়?
কিস কিস কিস। না না না, তুমি আমার চয়েস নিতে পারবে না, আমি শুধু দেখিয়েছি, তুমি অন্য কিছু একটা নাও।
হাসান বলটিকে বাড়িয়ে দিবেন ইরফানের উদ্দেশ্যে। রাসেল থেকে বল চমৎকার ভাবে ওই সাধু, আবার সে ইরফান ওই আমাদের সিদারি ওই মধ্যমা থেকে দেখতে
ওকে, তোমার ইচ্ছা।
হলো
শুনে বল
দাও। আর না না না,
মানে
চমৎকার ভাবে ওই বল চলে গেল ওই মাঠের বাহিরে।
বুঝে ফেলবে। সরো সরো,
আধা ঘন্টা হয়ে গেছে,
অসংখ্য ধন্যবাদ দর্শক মন্ডলী।
আরো বন্ধ করো।
শিক্ষা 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 চাই, শিক্ষা ছাড়া উপায় নাই। শিক্ষার আলো দরে দরে চলো, তিন বদলের বসে হাওয়া, শিক্ষা মোদের প্রথম চাওয়া।
আর কয় ঘন্টা
চমৎকার ভাবে সত্যি দর্শক মন্ডলী, আমি দারুণ নান্দনিক ফুটবল ম্যাচ
সাহেব, আর তিন ঘন্টা লাগে। এই যে দেখো,
হয়ে গেছে।
উপভোগ করে যাচ্ছি। অবশ্যই বলটিকে বাড়ি দিয়েছিল, দেখতে শুনে বল ওই অভিজ্ঞ মাঠ পরিচালক, ওই দক্ষ দক্ষ মাঠ পরিচালক ও সেই আনার হুসাইন
বলো এটা কি?
এটা লাগছে ফ্রুটিকা।
দারুণভাবে মাঠে পরিচালনা করে যাচ্ছে।
Wrong answer! এটা ছিল স্টারশিপ।
দিবেন
রং অ্যান্সার। আমার ওয়ান পয়েন্ট আর এদের মাইনাস, মানে জিরো।
এখন রুহানের পাল্লা। রুহানকে আমরা এখন ব্লাইন্ড করছি। এবার এই চুজ করবে যে কোন ড্রিঙ্ক।
এবার আমি চুজ করব।
ওই রক্ষণ বাঘ থেকে বলটিকে বাড়িয়ে দিয়েছিল, দেখতে আক্রমণ যাওয়ার আবার ওই সিরাজ লম্বা থেকে ওই রাহুল, রাহুল থেকে দেখতে ওই সাইকেল, সাইকেল থেকে লম্বা করে বল ওই মধ্য মাঠ থেকে ওই সিফাত বলটিকে বাড়ি দিয়েছিল।
গন্ধ আসছে
বুঝে লাগবে,
দেখতে ওই সিফাত রইল করলো, আবার লম্বা করে আক্রমণ যাওয়ার চেষ্টায়
কিন্তু আমি বুঝছি না এটা কি।
এবার বুঝে ফেলবে।
দেখতে শুনে আরে বাহ, আরে বাহ, ওই নূর কাকে দেয়, নূর থেকে আবার ওই সিফাত, সিফাত থেকে আবার ওই নূর, লম্বা করে ওই রাহুল, রাহুল কাকে দেয়, রাহুল থেকে ওই নূরকে দেয় ওই সিফাত, সিফাত বলতে বাড়ি দিবে লম্বা করে,
নাও, মাংসের মতন চাবাচ্ছে।
এটা হাততালি হবে, এটা আবার দর্শক পুরো মাঠ জুড়ে
গাইস, আর আমাদের ব্যাকগ্রাউন্ড থেকে আওয়াজ যাচ্ছে কারণ এখানে খেলা হচ্ছে, মানে খেলা হচ্ছে।
স্পিড
একটু চমৎকার
স্পিড
স্পিড হয় নাই।
দারুণ
রং আনসার
মোজো।
এটা কিভাবে বলতে পারলো না গাইস?
আমি আমি যতবার মোজো গেছি ওর মোজোর স্বাদ অন্যরকম।
গন্ধ কিন্তু আমি তো ভেবে ফেললাম যে ও বুঝে ফেলবে, কারণ নাকের মধ্যে গন্ধ আসলো, মজুর গন্ধ। এখন আবার আমাদের
জান্নাত।
এখন আমরা জান্নাতকে ব্লাইন্ড করছি।
তো গাইস এদের দুইজনের জিরো আর আমার ওয়ান পয়েন্ট।
সেখানে বলটিকে বাড়িয়ে দিবেন ওই মাহমুদ, বলটিকে বাড়িয়ে দিয়েছিল দেখতে শুনে
তো এখন আমি জান্নাতকে চুজ করে দিব।
কোনটা
বল ওই বল চলে গেল ওই মাঝের বাহিরে। চমৎকার ভাবে দেখতে শুনে লম্বা করে আক্রমণে যাওয়ার চেষ্টায় ওই বিবাহিত ফুটবল একাদশ আবার আলতো করে ওই নূর, নূর কাকে দেয়, নূর থেকে দেখতে শুনে ওই ইরফান, ইরফান লম্বা করে বলটিকে বাড়িয়ে যাওয়ার চেষ্টায় আবারও দেখতে শুনে ওই শাওন, শাওন থেকে ওই হাসান, ওই হাসান বাড়ি একদম চলে যাচ্ছে একেবারে দেখতে শুনে আবার তাদের বাদে হাসান, হাসান থেকে ওই সিফাত, সিফাত থেকে
নো আমি ইমরান রে হ্যাঁ হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও,
আমার হাতে পড়ে গেল। না বলে দিচ্ছি,
করে কি করে কি মোশাররফ ভাই একেবারে পুরো মাঠে কাটিয়ে দিচ্ছে ওই দলীয় ক্যাপ্টেন ওই হাসান, ওই সিফাত, ওই অবিবাহিত ফুটবল একাদশের চমৎকার খেলেছে।
নো নো নো
আবার ওই ইসাক, আরেকবার ইসাক থেকে লম্বা করে ওই বল চলে গেল ওই গোল লাইনের বাইরে।
নাও,
চমৎকার ভাবে সুপ্রিয় দর্শক মন্ডলী একেবারে দ্বিতীয়ার্ধের
এটা ইজি,
একদম ইজি এটা।
শেষ মুহূর্তের খেলা উপভোগ করে যাচ্ছে। ওই বিবাহিত football একাদশ এক, ওই অপর প্রান্তে ওই অবিবাহিত ফুটবল একাদশ শূন্য।
easy easy easy. গাইস আমরা এটা দিয়েছি
আবার ওই রাহুল, রাহুল থেকে ওই বল
স্পিড।
কাকে দেয়,
গাইস আমি কি করেছিলাম যে আমি পাওয়ার নিয়ে এভাবে হিলে এভাবে করেছিলাম, ও ভেবেছিল যে এটা স্পিড মানে পাওয়ার, কিন্তু বলেছিল স্পিড।
চমৎকার ভাবে অল্প করে বল ওই বিশাল বল থেকে বাড়ি দিয়েছিল, বিশাল থেকে হাসান, I I অল্প করে বল।
তো গাইস এখন আমরা সাফিনের সাথে একটি প্র্যাঙ্ক করব, সেটি হচ্ছে দুইটা ড্রিঙ্ক আমরা মিশিয়ে তারপর সাফিনকে দেব। তো চলুন
সেখানে
একটু ওয়েট করো, আমরা বানাচ্ছি
বানাচ্ছি,
বানাচ্ছি না, একটা ঢালছি আর কি,
এ আমার সন্দেহ হচ্ছে, কিন্তু কিন্তু আমার এটা খুলে যাচ্ছে।
না সন্দেহের কিছু না এটার মধ্যে।
চমৎকার ভাবে সুপ্রিয় দর্শক মন্ডলী
যাও ওরকে একটু বেঁধে দাও না
ওয়েট ওয়েট ওয়েট,
একেবারে দ্বিতীয়ার্ধের
তো দিয়ে
খুলতে হবে।
শেষ মুহূর্তের খেলা উপভোগ করে যাচ্ছি। অল্প করে বল ওই ওই বাবু, বাবু বলটিকে বাড়ি দিয়েছিল,
হ্যাঁ ডান হয়েছে।
ওয়েট, পানি দিয়ে এসেছে, ওইখানে পানি আসছে।
ওই পুরো মাঠে কাঁপিয়ে দিচ্ছে সেই কাউসার।
হ্যাঁ,
একটা হাততালি হবে পুরো মাঠে জুড়ে।
আরে
এতক্ষণ লাগে, এতক্ষণ লাগছে গাইস, কিছু তো গড়বড় আছে।
চমৎকার ভাবে সুপ্রিয় দর্শক মন্ডলী, একেবারে শেষ মুহূর্তের খেলা উপভোগ করে যাচ্ছি। দেখা যাক কি হয়। সেখানে কামাল, কামাল এগিয়ে গেলেন, কামাল বলটিকে বাড়িয়ে দেবে অল্প করে সেখানে কাউসার, কাউসার থেকে একটু শুনে ওই বল চলে গেল ওই মাঠের বাহিরে।
হয়েছে, এতক্ষণ লাগে গাইস।
দাঁড়া দাঁড়া, ডাবতাছি, চুজ করতাছি।
লম্বা করে বল ইকবাল ছিল, ইকবাল থেকে ওই বুড়ি
আরে খুললা, এতক্ষণ লাগে চুজ করতে।
হুম,
বেরিয়ে গিয়ে যাচ্ছে, দেখতে শুনে বল ওই বল চলে গেল
এতক্ষণ কি দুধ ভাত খেতেছিলি?
দেখেন
ওই সাইডলাইনের বাইরে। আবার বলটিকে বাড়িয়ে দিবেন
কে গট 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 গট
ওই আবার কিক নিবেন ওই কামাল, ওই আক্রমণ বাকের খেলোয়াড়। দেখা যাক ওই সব বিবাহিত ফুটবল একাদশ হয়ে গেছে।
নেও খাও আর বলো দেখি।
আবার হাই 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 হাই
লাচ্ছি,
রং অ্যান্সার, ইয়েস, এটা ছিল লিচি।
এটা দর্শক পুরো মাঠে জুড়ে দেখার মতো করে হয়েছে মোশাররফ ভাই।
লিচি কিভাবে এটা লাচ্ছি, ওই লাচ্ছি। এটা গাইস, গাইস এটাতে ওরা চিটিং করেছে, কারণ এখানে ড্রিঙ্কও দিয়েছে সাথে লাচ্ছিও দিয়েছে, এর জন্য আমার গড়বড় হয়ে গিয়েছিল। কিন্তু এটা আমি এক পয়েন্ট পেতে যাই।
যেহেতু আগে আমরা প্রথমে লাচ্ছি দিয়েছি আর ও বলেছে লাচ্ছি, এই জন্য আমরা ওকে একটি পয়েন্ট দিয়ে দিব।
ইয়েস,
আবার লম্বা করে বল, ওই সেখানে ওই শাওন, শাওন থেকে ওই কল্যাণ, আবার ওই কাউসার, আরে বাবা বা কাউসার করে কি করে কি করে কি করে কি কাউসার পুরো মাঠে কাঁপিয়ে দিচ্ছে।
ব্যাংকে দে আর ব্যথা পাই বেকা তেরা,
চমৎকার ভাবে সুপ্রিয় দর্শক মন্ডলী,
বেকাতেরা
নিউ ল্যাঙ্গুয়েজ বেকা তেরা।
টান টান উত্তেজনার মধ্য দিয়ে ওইসব বর্ণনা করে মাঠে থেকে উপভোগ করে যাচ্ছি ওই শক্তিশালী বিবাহিত ফুটবল একাদশ ওই অপর
দে দে দে,
চুজ করো।
প্রান্তে ওই অবিবাহিত
আমি কোন
চুজ করে
ফুটবল
আছি?
ফেলেছি, তুমি আমার দিকে তাকাও।
একাদশ। দেখা যাক আবারও একেবারে যাওয়ার চেষ্টায় দেখতে ওই কামাল, কামাল থেকে
মা গো,
সবাইকে এক
তুমি দেখছো
আর ওই বল চলে গেল ওই মাঠের
না,
একটা ড্রিঙ্কই নিচ্ছে, আবার অন্য কিছু বলবো না।
বাহিরে।
নাও খাও।
আমার আসনে ফিরে আসো।
কিটা তো রাইট আনসার।
আকিজ।
এখন হবে আমাদের জান্নাত।
ইয়েস।
হাই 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 মোশাররফ ভাই, দেখা যাক
এখন গাইস আমি চুজ করব।
ওই কাউসার দেখতে শুনে লম্বা করে ওই শাওন, শাওন থেকে ওই সিতাব বলটিকে বাড়িয়ে দিয়েছিল, সেখানে ওই কাউসার, high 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 high, দেখা যাক মোশাররফ ভাই কি হয়। ওই ফুটবলের উত্তেজনা, ওই ফুটবলের ভালোবাসা।
আছে কানায় কানায় পরিপূর্ণ দর্শক গ্যালারি, ওই হাজারো দর্শকের মিলন মেলা।
নাও, এটা খুবই কঠিন মনে হয়,
আবার লম্বা করে বল থেকে বাড়িয়ে দিবেন ও সেই অভিজ্ঞ মাঠ পরিচালক, ওই দক্ষ চৌকস প্রখর মাঠ পরিচালক, ও সেই আনোয়ার হোসাইন।
বলো তো।
কুইকলি.
দেখা যাক কি বলে। এটার নাম কি?
Frooti.
Wrong answer.
Wrong answer, wrong answer.
এটা হচ্ছে S M C plus S M C plus. এটা কেমন টেস্ট?
এবার আমি।
আম আহ গাইস, ভিডিও শেষ হওয়ার আগে সবাই সবকিছু খেয়ে ফেলছি। এখন আমি চুজ করব। ভালো মতো দাও, তাই হ্যাঁ,
বর্তমান থেকে ওই ওই দলের ক্যাপ্টেন এবার বল থেকে বাড়িয়ে দেবেন, অল্প করে বল দেখে ওই রাব্বি, আরে বাহ, রাব্বি থেকে ওই রাফি, রাফি থেকে বল দেখে ওই শাওন, শাওন থেকে ওই বাবু, আরে বাহ, লম্বা করে আক্রমণে যাওয়ার চেষ্টায়
মুখে দিয়ে আওয়াজ দিচ্ছি। রে
হুম মিক্স না, মিক্স না, এবার মিক্স না, নাও নাও,
ওই বল করে দিল ওই যে মাঠের বাহিরে। একেবারে শেষ মুহূর্তে ওই উত্তেজনা ভরপুর ম্যাচ উপভোগ করে যাচ্ছে, একেবারে দেখার মতো খেলা উপভোগ করে যাচ্ছে মোশাররফ ভাই। দেখা যাক কি হয়।
বলো।
ওসে ফুটবল একাদশ দুই, অপর প্রান্তে
স্টার ফিশ
রং অ্যান্সার।
ওসে আদিবাসী ফুটবল একাদশ শূন্য।
এটার নাম হচ্ছে স্টারশিপ।
মানে জিরো এক।
ওই সিপার
কেন
এটা তোমার নাম্বার যোগ হবে না।
কেন?
ইয়েস,
হ্যাঁ গাইস, আমার এক পয়েন্ট যোগ করা হলো।
দেখার মতো খেলা উপভোগ করে যাচ্ছে মোশাররফ ভাই।
নো নো নো, তোমারটা সঠিক হয়েছে কিন্তু তুমি নাম ভুল করেছো।
এই পরন্ত বিকাল বেলায় ওই কারণ নাম ফুটবল উপভোগ করে যাচ্ছি।
গাইস এখন রোহানের পালা।
দেখতে
আর আমার পালা।
এবার কে চয়েস করবে?
এবার এবার আমার ক্যামেরাম্যান চুজ করবে।
হুম আমার আমাদের।
চমৎকার ভাবে ওই একটি নাম্বার নেবেন লম্বা করে চমৎকার ভাবে একেবারে শেষ মুহূর্তে খেলা উপভোগ করে যাচ্ছি।
আর গাইস, আপনাদেরকে যদি ফুচকা চ্যালেঞ্জ ভিডিও লাগে তাহলে এই ভিডিওতে কোনো লাইক নাই।
ওই কামরুল লম্বা করে বল
গাইস, আমরা কত কষ্ট করছি, এর জন্য আপনারা একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদেরকে এই ভিডিওগুলোকে ভালো লাগে তাইলে আপনারা একটা কমেন্টে বলে যাবেন এই ভিডিওটা কেমন হয়েছে। আর এখন আমাদের রোহানের পালা, এখন আমি চুজ করব।
লম্বা করে বল থেকে বাড়িয়ে দিবেন, দেখতে শুনে আক্রমণে যাওয়ার চেষ্টায় এখানে কামাল, কামাল, আরে ওই কামাল পুরো মাঠে কাটিয়ে দিচ্ছে। দেখতে শুনে বল ওই কামরুল, কামরুল থেকে মধ্যে মাঠ থেকে অল্প করে ওই শাওন, শাওন কাকে দেয় শাওন থেকে ওই হাসানের উদ্দেশ্যে, Hasan বল থেকে বাড়িয়ে দিবেন ওই দশ নম্বর
তাড়াতাড়ি। Quickly, quickly, quickly.
নাও।
চমৎকার ভাবে ওই বল চলে গেল ওই মাঠের বাহিরে।
স্পিড।
গোল কেন হয় না মোশাররফ ভাই, গোল কেন হয় না?
সঠিক।
ইয়েস, আমার টু, আমার আমি টু পয়েন্ট, আমার টু পয়েন্ট।
বল
কিন্তু এটা গায়ে জান্নাত, তুমি কিন্তু একবারও পারোনি, এবার ভেবে চিন্তে বলবে।
হয়ে ফেলছে ওই কিতাব লম্বা করে কিন্তু চমৎকার ভাবে ও সেখানে ওই
এখন রুহান চুজ করবে।
ওকে, এটা একবারও আনবক্সিং হয়নি।
গোলরক্ষক মামুন মামুন বলটিকে বসিয়ে দিলেন। ওই ইসলাম দক্ষিণে থেকে কাকে লম্বা করে হাওয়ায় বসিয়ে দিয়েছিল।
What? What?
ও সেখানে ওই কামাল কামাল থেকে ওই বল চলে গেল ওই মাঠের বাহিরে।
গ্লাস
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি
অনেক উইয়ার্ড,
আজকে একেবারে দুর্দান্ত দলের হয়ে খেলে গিয়েছেন, পুরো
ওকে ওকে ওকে,
যথেষ্ট পরিমাণ।
মাঠে করে খেলে গিয়েছেন ও সেই সিরাজ মেম্বার,
নাও। এ দেখছে, নাও।
অত্যন্ত ভালোবাসার মানুষ, ওই ক্রীড়াপ্রেমী মানুষ, ওই ফুটবল প্রেমী মানুষ ওই সেই সিরাজ মেম্বার। আবার অল্প করে বল ওই সেই মধ্য মাঠ থেকে দেখে শুনে লম্বা করেছে কামালের উদ্দেশ্যে, কামাল থেকে দেখা যাক আবার আক্রমণে যাওয়ার চেষ্টায়
নাম কি? এটার নামটা দেখে রাখো। হুম, ঠিক আছে।
আকিজ।
অল্প করে বল
নো, এটা হচ্ছে ম্যাঙ্গো
নো, গ্লাস, ম্যাঙ্গো ড্রিঙ্ক।
রাখা যাবে না ওই বল
গাইস, এখন আমি চুজ করব।
ও সেখানে বলটিকে বাড়িয়ে দিয়েছিল।
juice. Guys guys
বিবাহিত ফুটবল একাদশের অনুকূলে ওই সাতাশ বলটিকে বাড়িয়ে দিবেন লম্বা করে আসে, একেবারে দুটি গোল করেছে ওই
গুলা বলে ফেলেছে।
wait, no
Kamal.
guys, আমি এটা চুজ করেছি।
ওই দলের কাছে একাদশের হয়ে খেলছে।
দেখো দেখো,
আবার অল্প করে বল ও সেখানে আক্রমণে যাওয়ার চেষ্টায়
দাম
ডান।
দেখা যাক কি হয়। ওই বাড়িতে ঢোকার চেষ্টা লম্বা করে
এ কোথায়?
আরে
এ কে?
থেকে দেখতেছিল ওই বাবু বাবু লম্বা করে বলটিকে বাড়িয়ে দিয়েছিলেন।
ওয়েট, সরি।
দেখি সে ওই জিনিসটা ওই তখন মাঠের বলটিকে বাড়িয়ে দিবেন অল্প করে বল ওই বল চলে গেল ওই মাঠের বাহিরে।
আল্লাহ, এবার যদি পারি। নাও খাও।
চমৎকার ওই দড়ি দড়ি কাকে দেয়, দড়ি থেকে আবার সে সাজু,
এবং খাইছে মুখ লাগা খাইছে,
সেভেন আপ,
আর সাজু থেকে অল্প করে বল ও সে কাউসার, কাউসার থেকে আবার সে কামাল,
মুখ লাগা খাইছে
প্রাণ আপ।
কামাল কাকে দেয়, ও সামনে থেকে লম্বা করে বল
হয় নাই। হয়েছে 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 হয়েছে। এক নাম্বার যোগ, এক
চলে গেল ওই মাঠের
প্রাণ আপ,
নাম্বার যোগ।
বাহিরে।
প্রাণ আপ। এখন রোহানের দুই, মানে রোহানের দুই, আমার দুই, আর এ জান্নাতের শূন্য।
ওই বল চলে গেল ওই পশ্চিম সাইডে দিয়ে ওই মাঠের বাহিরে।
আর রোহানের বেলা এখন আমি চয়েস করব।
একেবারে দর্শনীয় পর্যায়ে খেলা উপভোগ করে পাচ্ছে ও সেই বিবাহিত ফুটবল একাদশ দুই। চমৎকার ভাবে দেখা যাক, দেখা যাক সিরাজ নাম্বার কি হয়, কি হয় দেখা যাক।
এই প্রথমবার আমরা এটা খুলছি।
ওই মনে লাগে ভয়, দেখা যাক তারা ক্ষমতা আসতে পারে কি না।
রোহান নাও, ওইখানে
ওই হাসান ওই দশ নম্বর জার্সি তার চমৎকার করতে একেবারে একেবারে দেখার মতো গোল করেছিল।
পাওয়ার
চমকালো ভাবে
হয় নাই।
রং, এটা হচ্ছে স্পিড।
থ্রি।
একেবারে দ্বিতীয়ার্ধের শেষ
এখন জান্নাতের পালা।
তো গাইস, এখন আমি চুজ করব।
ও সেই বিবাহিত ফুটবল একাদশ দুই, অপর প্রান্তে ও সেই অবিবাহিত ফুটবল একাদশ এক।
গাইস আমি একটু গাইস আমি একটু খেলা খেলা দেখে আসছি, ফুটবল খেলা।
দেখা যাক এর ক্ষমতা ফিরে আসতে পারে কিনা, দেখা যাক। ও সে সিপাত সিপাতে কাকে দেয়, অল্প করে বলটিকে মেরে দেওয়ার চেষ্টায় ওই বল চলে গেল ওই পূর্ব সাইডটা দিয়ে ওই মাঠের বাহিরে।
নাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও।
Quickly quickly
সুপ্রিয় দর্শক মন্ডলী,
স্পিড.
লক্ষ্য ওই রক্ষণ বাকের প্রহরী তাকে বলা হয় সিরাজ মেম্বার সাহেব।
লিপস্টিক নষ্ট হয়ে যাবে। কি এটা?
দারুণ খেলে যাচ্ছে একেবারে, একেবারে কড়া পাহারা রেখেছিল রক্ষণ বাঘ।
আকিস। রাইট রাইট অ্যান্সার, কিন্তু আধা ঘন্টা লাগেছে।
ওই বিবাহিত ফুটবল
এ প্রতিবার একটা নাম্বারও নিতে পারিনি, এখন শুধু একটা নাম্বার পেয়েছি।
গাইস এবার যদি আমি পেরে যাই তাহলে আমি উইনার হয়ে যাব। দাও, টাইট টাইট করে, টাইট, আরো টাইট, আরো টাইট, আরো আরো।
বলে দিয়ে গেলেন
আমি গাইস পিছে ফুটবল খেলা হচ্ছে, আমি এর ভাষণ শুনছি।
একেবারে কিছুই করার নেই সিরাজ মেম্বার সাহেব।
নাও নাও খাও আর বলো এটা কি। এটা পাওয়ারও হতে পারে, স্পিডও হতে পারে।
পাওয়ার।
Wrong answer, wrong answer. Yes yes yes.
এটা হচ্ছে স্প্রে। না, রোহান জিতে ফেলে তাহলে চ্যালেঞ্জ এখনই শেষ। মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আমরা নিচে এসে পড়েছি ঘরের ভিতরে। এখন রোহানের পাল্লা। গাইস এখন একটু শান্তি পেলাম, কারণ এতক্ষণ ফুটবল খেলার আওয়াজ আসছিল, এখন নিলিবিলি হয়ে গেছে। না এইখানে।
দাও পাওয়ার না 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 পাওয়ার না, পাওয়ার না, এটা পাওয়ার না। দাঁড়াও আর একটু টেস্ট করি।
কি?
মজু।
ও নো গাইস, সঠিক।
Yes! Win!
No shit man. আর গাইস ইতিমধ্যে আমাদের কাছে উইন হয়ে গেল Rohan Ahmed.
আমি first, Second, third
Yes guys, আমাদের ভিডিও শেষ হয়ে গেছে। আর আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবেন।
এবং।
তো বাই।